কেমন ছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ভিডিওতে সকলে জেনে নেবেন। তিনি দীর্ঘ সময় নীরব থাকতেন, তিনি কম হাসতেন, তিনি মুচকি হাসতেন, সবাইকে আগে সালাম দিতেন, ঘুম থেকে জেগে মেসওয়াক করতেন, সব সময় আল্লাহকে স্মরণ করতেন, তাহাজ্জুদ নামাজ ত্যাগ করতেন না, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, বিপদে পড়লে তাৎক্ষণিক সালাতে দাঁড়িয়ে যেতেন, নিজের জন্য কখনোই প্রতিশোধ গ্রহণ করতেন না। তিনি ছিলেন সচ্চরিত্রবান, শিশুদের পরম স্নেহ করতেন, পরিবারের সদস্যদের সাথে কোমল আচরণ করতেন, কেউ অসুস্থ হলে তাদেরকে দেখতে যেতেন এবং খোঁজ খবর রাখতেন। তিনি ছিলেন অধিক সত্যবাদী, উপহার হাদিয়া গ্রহণ করতেন, অধিক পরিমাণ সাদাকা করতেন। তিনি ছিলেন মিষ্টভাষী, কথা বলার সময় সুস্পষ্ট করে কথা বলতেন, কোনো খাদ্যের দোষ ধরতেন না, কোনো খাবারের দোষ ধরতেন না, অন্যদের ক্ষমা করে দেওয়া অধিক পছন্দ করতেন। তার নিকট আগত ব্যক্তিদের কখনো অবহেলা করতেন না। তিনি ছিলেন সর্বাধিক পবিত্র ও পরিচ্ছন্ন মনের অধিকারী ব্যক্তিত্ব। আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বের মুসলমানদের কাছে ছড়িয়ে দিবেন।